অনেক মানুষের ভাবনা আছে যে আমি প্রচণ্ড নেশা করি হয়তো,
সামনে তোমাদের বিয়ে হলো, কতটা সাংসারিক হয়ে উঠেছো?
অনেকেই ভাবে আমি প্রচণ্ড গালাগালি দিই হয়তো।
দর্শনাদি যখন মানে রাগ করে বা অভিমান করে তখন কিভাবে মানাও?
আমারটাও কি, আমি যে উৎসবে ফিরছি কি ফিরছি না,
তুমি জিজ্ঞেস করবো কেমন আছো,
ভালো আছি।
মা কেমন আছে এখন?
হ্যাঁ, এখন অনেকটাই বেটার, মা এখন অনেকটাই বেটার, তো সেক্ষেত্রে একটুখানি স্বস্তিতে আছে।
আচ্ছা, এবার নতুন নতুন কাজ আসছে, তারপরে আজকে যে ছবি তার মধ্যে মানে কারেন্ট পরিস্থিতি দুটোই একই, তো এই নিয়ে কি বলবে?
বলবো a very bad coincidence to have, কারণ এই ছবিটা আমরা, আমি যখন ছবিটা প্রথম গল্পটা শুনেছি ছবির এক বছর আগে, শ্যুট করেছি আট মাস ন মাস আগে, এবং তারপরে এরম ধরনের ইনসিডেন্ট, এরম কোইন্সিডেন্টাল একটা ব্যাপার ঘটবে সেটা কোনো দিন আমি দুঃস্বপ্নেও ভাবিনি, আমরা কেউ ভাবিনি, কলকাতাবাসী ভাবেনি, পৃথিবীর মানুষ ভাবেনি। তো সেক্ষেত্রে not a very good coincidence to you know fathom.
পুজোর প্ল্যান কি?
না, পুজোর কোনো প্ল্যান নেই। এমন নয় যে আমি খুব একটা প্ল্যান বানাইও, বাড়িতে পরিবারের সঙ্গেই মোস্টলি কাটাই, বাড়িতে বন্ধু বান্ধব আসে হয়তো ওয়ান অফ the days, ওরকমই থাকি। তো সেক্ষেত্রে এই বছর সেইভাবে কোনো প্ল্যান এখনো বানানো হয়নি। বানাবো না তেমনটাও বলছি না, আবার বানাবো যে সেটাও আমি ঠিক জানি না, সেটা প্রাইভেটই থাকবে,
আমরা কি দেখতে পাবো দর্শনা আর সৌরভকে কাপল ম্যাচ ড্রেস পরে অষ্টমীর অঞ্জলি দিতে যেতে?
সেটা এখনো ঠিক কিছুই প্ল্যান নয়, তো সেক্ষেত্রে আমিও নিজেও জানি না।
আচ্ছা, আন্দোলন যা চলছে শহরে,
যতক্ষণ না ইমপ্লিফাইড হচ্ছে, যতক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে এটা হ্যাঁ ঠিকের পথে এগোচ্ছে, ততক্ষণ তো স্বস্তির নিঃশ্বাস পাওয়ার কথা নয়। এটা একটা বৃহৎ বড় একটা যুদ্ধ, এটা অল্প অল্প ছোট ছোট ব্যাটেল জিতলেই যে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলবো এমনটাও নয়। We have to win the war, I feel. এবং যেভাবে আন্দোলন করেছে কলকাতাবাসী, সেটা শিক্ষণীয়, পুরো পৃথিবীর শেখা উচিত কিভাবে কলকাতার মানুষ আন্দোলন করলো, তিলোত্তমার জন্য কিভাবে লড়লো।
কোথাও গিয়ে মানে সিপি বদলাচ্ছে, অধ্যক্ষ বদলাচ্ছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে না তিলোত্তমার যে খুনি তাদের টিকিটাও পাওয়া যাচ্ছে না বা পাওয়া যাবে না?
যা পাওয়া যাবে না এটা তো একদমই ভাববো না, এবং একদমই ঠিক বলেছো। আমার বারবারই মনে হয় যে মানুষজন ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে নানান ধরনের জিনিসে। কোন সেলিব্রিটি কোথায় গেল, কোথায় দাঁড়ালো, কোথায় হাসলো, কোথায় খেলো, এই নিয়ে একটুখানি আমরা বেশি মানুষজন অবগত হয়ে যাচ্ছে। হতেই পারেন তাদের personal choice, but I feel এইগুলো হয়েও যাতে আমরা ওই ডিরেকশনে থাকি যে we want justice, we have not got justice yet.
উৎসবে ফেরার যে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী, সেটাতে কতটা তোমার মত?
যেটা একান্তই পার্সোনাল সবারই, কে উৎসবে ফিরবে কে উৎসবে ফিরবে না সেটা একান্তই নিজস্ব কল মানুষজনের। আমারটাও কি, আমি যে উৎসবে ফিরছি কি ফিরছি না, বাট আদৌ ফিরবো কিনা সেটাও আমার মনে হয় প্রচণ্ড প্রাইভেট।
আহ, এটাই আমি বলবো।
তুমি কি বাড়িতে প্রচন্ড রাগী মন্টু পাইলটের মতো?
আমি একেবারেই উল্টো। আমাকে মানুষজন ভুল ভাবে। আহ, আমি অনেক নেশার আহ, মানে নেশা নেশাখোরের চরিত্রে অভিনয় করেছি বলে অনেক মানুষের ভাবনা আছে যে আমি প্রচন্ড নেশা করি হয়তো। আহ, আমি অনেক আহ, গালাগালি দিয়েছি আমার চরিত্র, সেজন্য অনেকেই ভাবে আমি প্রচন্ড গালাগালি দিই হয়তো। এগুলি সবই পারসেপশন মানুষের কাছে, যেভাবে আমি ধরা পড়েছি হয়তো সেইগুলো এতটাই আহ, আমি ফুটিয়ে তুলতে পেরেছি, মানুষজন ভেবেই নিয়েছে যে ওই ছেলেটি এরকম, বাট আদতে আমি নই।
সামনেই তোমাদের সামনে তোমাদের বিয়ে হলো, কতটা সাংসারিক হয়ে উঠেছো?
সেটা আমার বউ বলতে পারবে।
বউ কতটা সাংসারিক হয়ে উঠেছে?
বউকে সাংসারিক হয়ে উঠতে হবে না, বউ যেরকম সেরকমই থাকুক, তাতেই আমি খুশি।
না রান্না বান্না কি কিছু শিখেছে?
না, বা ওরম ভাবে রান্না বান্না শেখার বিষয় এখন আর নেই। এখন আহ, সবাই রানিং ফর লাইফ, তো সেক্ষেত্রে ওরম ভাবে হ্যাঁ টুকটাক যখন করতে হয় তখন করে, ও করে আমিও করি।
দর্শনাদি যখন মানে রাগ করে বা অভিমান করে তখন কিভাবে মানাও?
বেশিক্ষণ রেগে থাকে না, একটা সুবিধা। আহ, তো সেক্ষেত্রে পুরুষ মানুষ যেটা করে সরি বলে, সে আমার দোষ হলেও সরি বলি, না হলেও সরি।
এমন কি কখনো হয়েছে যে না প্রচন্ড দর্শনাদি রাগ করে আছে, কোথাও ঘুরতে নিয়ে গিয়েছো বা রান্না করে খাইয়েছো, এরকম কিছু হয়েছে কখনো?
সেরকম নয়, I feel প্রত্যেক সম্পর্কেই ঝগড়া হয়, প্রত্যেক সম্পর্কেই ভালোবাসা থাকে, সবকিছুই থাকে। আহ, আমার মনে হয় যে কথা বললে, if you converse, সেইটা অনেকটা আহ, ব্যাপারটাকে অনেকটা লাইট করে দেয়, and you try to understand the other person's point. তো সেখানে দাঁড়িয়ে we try to Converse, আমরা কথা বলি যে এইটা কি হচ্ছে বা কি ঠিক বা কি ভুল, সেটা পরের বিষয়, যে আগে বোঝার চেষ্টা করি একে অপরকে। আমার মনে হয় সেটা বেশি ম্যাটার করে, তো সেটাই আমরা করি রান্না করার আগে।
কাপলকে দেখি আমরা যে যখন কোথাও বেরোচ্ছে তখন সেম সেম ড্রেস পরে বেরোনো, এটা একটা ম্যান্ডেটরি থাকে। তোমাদের মধ্যে কি এরকম কিছু রয়েছে?
না, এই না, এই ন্যাকামোগুলো খুব একটা নেই। মাঝে মাঝে হয়তো যদি ফর এক্সাম্পল ধরে নাও অঞ্জলিতে হয়তো কোথাও গেলাম, হ্যাঁ মানে আমি বলছি ওরম অকেশনে, সেখানে হয়তো একটুখানি কোঅর্ডিনেটেড হতেই পারি আর কি, বাট সেরমভাবে আলাদা করে যে ডে টু ডে লাইফে বা কোথাও বেরোচ্ছি এই ওই সবগুলো একবারই
কতটা সময় দেওয়া হয় একে অপরকে?
খুবই কম, সেটা বাড়াতে হবে, কাজের জন্যই কম।
ছবি নিয়ে দর্শককে কি বলবো?
বলবো ভর্গ রিলিজ করছে সাতাশ তারিখ। I film this is the film of the hour. মানুষজনকে বলবো দেখতে, এবং আহ, এটা দেখলে একটা কিছুটা হলেও একটা মেন্টাল পিস পেতে পারেন তারা, ভালোও লাগতে পারে। উম, এর থেকে বেশি at this point of time আমি বলতে চাই না।